বাপরে, দিবু না নাই, পয়সা দে নাইলে মোক বেহা দে।
এ দিবেন মোবাইল দিব নাকি? মোবাইলটার আট জিবি র্যাম,
আট জিবি কই দেবো দেবো,
একদম ঝাকাস মোবাইল, তুই দেখ না।
চকচকে মোবাইল না, চকচকে মোবাইল।
হ্যাঁ নয়া বের করছে রে, চকচক আছে। এটা কার মোবাইল?
আদে মোর বন্ধুর।
ও তোমার। তা কচু কত দিয়ে বেচবেন ফির?
আট হাজার।
সেকেন্ড হ্যান্ড মোবাইল আর আট হাজার টাকা দাম। আর দুই হাজার টাকা জোড়া দিলে তুমি নয়া মোবাইল পাম।
দাম তো কিছু করলে নি, ডাইরেক্ট পালাইল।
আরে দীপেন কিছু তো কয়া যা।
কিছু
কিছু এমন কয়েক চার হাজার টাকা হইলে দিয়া দিন।
আরে দীপেন আরে চার হাজার টাকা রে।
আর মোবাইল থাকলে মোক খোঁজ দেন। হ্যাঁ
আরে মোবাইলটা তো কমসে কম নিয়ে যা।
মোর মোবাইলটা নিছে।
এটা তোর মারে
হ্যাঁ মা ইয়া ঠাকুরের বাংছে।
পয়সাটা ফের থুনো কোনা তো। হুম, এটা তো থুনি। ইন্নাও নাই, পয়সাটা ফের থুনুক না তে, এত একটা দিশা বললাম মুই না। তুই পয়সাটা নিছি রে?
হ্যাঁ নাইনু বাবা, নাইনু।
যদি খালি তুই পয়সাটা নিস না, পুরাপুরি চার হাজার টাকা ছিল, তুই বুঝাই পাবু। দুইটা মোবাইল, আরেকটা মোবাইল ফের কার?
বাবা বাবা এটা মোবাইল মুই কুড়ে পাইছু।
আজকালকার দিনে এক টাকা কুড়ায় পাওয়া যায় না, আর তুই তার মোবাইল কুড়ায় পাইছি? তুই মোবাইলটা কিনিয়ে নিছি না কুড়ায় পাইছি ভগবানে জানে। যদি খালি ধরা পাও রে বেটা।
করে দিবেন।
কিরে
আরে মুই সাইকেলটা বিচিবা চাইছু, কেউ নিবে না কইস তো?
এত সুন্দর সাইকেলটা তুই বেচে দিব?
আরে কি করবো আর, পয়সার দরকার, বিচবে হবে।
কত ফের দাম তুইছি?
আরে বেশি দাম থুনি, সাতশো টাকা।
সাত হাজার টাকা দামের সাইকেল মাত্র সাতশো টাকায় নোয়ানিয়া লাভ পেয়ে আছে, তাও ফের তিন মাস পুরানা। কইছি তুই না থাকিস, হ্যাঁ মেঙ্গা বাড়িতে ঘুরে এসে বুঝালু, আর কাগজ দিনে সাইকেলটা মেঙ্গা ঘুরে এসো আগে বাড়িতে।
হ্যাঁ তাড়াতাড়ি যা।
যেই করে হোক মোক সাইকেলটা নিবেই হবে। দুশো টাকা আছে আর পাঁচশো টাকা দরকার, তাহলে তো সাইকেল হয়ে গেল। সাতশো টাকা দাম ছাড়া যায় যেই করে আজকে তো ভাড়া মারিয়ে পালাইছি। নাই কাপড় আছে। এই পয়সা থুইছে কোনাতে, কি করা যায় এখন? এটা তো কলসির মতন লাগে না।
হে প্রভু,
হে প্রভু, কি লাগে বাপরে!
হারাম দাদা, তুই মোর পয়সা চুরি করে নিছি আর তুই কইছি মুই পয়সা নু না, তোকে ধরিবার তানে মুই এই প্ল্যানটা করিছু।
পেলেন?
মুই জানু তুই মোর পয়সা দিয়া তুই আরেকটা মোবাইল নিছি, তার জন্য মুই শিবা। আচ্ছা শিবা, মোর বেটা যে একটা মোবাইল নিয়ে বেড়াচ্ছে, ওটা কার মোবাইল হয় রে?
মুই জান না, আমার সাথে বেড়াছো নাকি মুই?
আচ্ছা আচ্ছা, তুই একটা কাজ করে দিবু?
কোন কাজ?
কাজটা বেশি কিছু না, হ্যাঁ তোকে লাগবে, তোর সাইকেলটাও লাগবে। তাহলে শুন।
হ্যাঁ হ্যাঁ, এলে মোর জানা আছে, তোর বেটা মুই পটাই নিম, তুই খালি পঞ্চাশ টাকাটা রেডি তুইস।
দাঁড়া বেহুদা, তোর তুই ধরা বানা বলে।
আমরা শালা বাপ বেটা বসে নে একসাথে মাল খাচ্ছি, আর তুই ফের এখনো পিটার খাচ্ছি। ছি ছি বন্ধু, এটা লজ্জার ব্যাপার।
আসলে এত বড় হয়ে গেছে তা বাপের হাতে পিটার কাছে মুই হলে দেখা দিনুই।
তাহলে তোমরা কহ মোক কি করিলে ভালো হয়?
ওটাই তো মুই তোকে বুঝাছু। মোর বাপ একদিন মোর একটা বিড়ি চুরি করে খাইলো, সেই খালি গন্ডগোল ডিকাডিক মারপিট, মুইলা কিছু বুঝু না, মুই দিয়া দু।
হেই কথা বাদ দাও, আর তুই বিয়াটা করছিস না নাই?
হ্যাঁ করিম।
তাহলে কখন করবো? বুড়ো হবো তারপর? মুই শালা তোর চেয়ে দুই বছরের ছোট, শালা মোক বিয়া দিবার জন্য শালা মোর শালা কই না খুঁজেছে, না ফের মোর শালাকে তুই বিয়া করবু?
হ্যাঁ তাহলে তো ভালোই হয়, কই না তো খুঁজবাই হবে না।
তুই তাড়াতাড়ি করে কই না খুঁজে বিয়া কর, মুই শালা তোর শালাকে বিয়া করবে চাইছু।
কাইটা রে?
লাইটটা বন্ধ করছে ফের।
এ কানা চোদা নাকি রে, দারু খাওয়া শুন ডিস্টার্ব করছে, লাইটটা অফ কর, যাইলে কানপুরি ঝনঝনাই দিম।
সকাল হয়ে গেল, ছোটতে কুনা গিসে এখনো আসে না। হারামজাদাটা কত বাড়িতে ভুগিছে ছোয়াটা, যদি ছোয়াটার কিছু হয় না তখন গাছত ঝুলা না কুঞ্চি দিয়া পিটাম।
মা মুই চলে যাচ্ছু।
হবে না চলে আইছি, হবে না চলে আইছি, তোর কিছু হয়নি তো?
হ্যাঁ
মুই তোর টেনশনে ঘুমাবো পাও না, এঙ্গা নাই বুকিসে তোকে চলে যাওয়া হবে।
তুই এঙ্গা চুপ করে থাকতো, আর তুই গোটা রাত কাটায় নে সকালবেলা বাড়ি ঢুকেছি, গোটা রাত কোনা ছিলু?
কুনা পের ছিনু, বন্ধুর বাড়ি ছিনু।
বন্ধুর বাড়ি তো এখন ফের কেন আসিলু? উন্নয় থাকিবা পারলুস?
কেন ফের আসছু ফের? ভোগ লাগিছে, ভাত খাবে না মুই?
কেনে দারু খাই পেট ভরিনি?
আন্দাজি নাকি? কুনা ফের দারু খানু মুই?
মুই আন্দাজি কইছু টংটঙ্গিয়ার দিঘির পাড়টা কি করিলু?
কখন?
মুই টোটো নিয়ে বাড়িতে আসি যখন।
কাইটা রে?
লাইটটা বন্ধ করছে ফের।
এ কানা চোদা নাকি রে? দারু খাওয়া শুন ডিস্টার্ব করছে, লাইটটা অফ কর, যাইলে কানপুরি ঝনঝনাই দিম।
কি বেটা ছেঁচায়?
হ্যাঁ মা ছেঁচায়।
অত টেনশন করো না, তিন মাসের মধ্যে হাঁটতে শিখে দৌড়ে বেড়াবে। খালি এই ওষুধগুলো টাইমে টাইমে লাগাই দিবা আর এই ট্যাবলেটটা খাওয়াই দিবা।
আচ্ছা।
আর আমার একটু অফিসে চলে যাবেন।
আচ্ছা ডাক্তার মশাই, এরকম ওষুধ নাই যাতে মোর বেটা ভালো হয়ে যায় কিন্তু হাত পা গেলা না নড়বা পারে?
হে প্রভু, হে প্রভু, মানে
ভালো হইলে আবার কি দিলে হবে, এক বসায় খিলাম তাও ভালো, কিন্তু শান্তিতে থাকিম।
এই ধরুন ওষুধটা দিনে আটবার খাবেন, তাহলে ঠিক হয়ে যাবেন।
ঠিক হয়ে যাবেন? মোর তো কিছু হয়নি।
আপনার মাথা ঠিক নেই, আপনি পাগল হয়ে গেছেন।
আরে দীপেন কিরকম আছি রে? আর চলাফেরা করতে পারছি না নাই?
হ্যাঁ পারছু, আগের থেকে অনেক বেরবা পারছু।
বেড়াবা যখন পারছি তে তাড়াতাড়ি বিহাটা কর, তোর জন্য শালা মহা বেহা করবা পারু না।
কি করবো রে, নিজের বিয়ার কথা ফের কইবা মনায়। মোর বাপ যদি এখন কিছু না কয়।
তোর কিরকম বাপ রে, তোর যে দিনে দিনে বয়সটা হচ্ছে, তোর বাপ কি দেখাবে না তো?
আর ওই দিন যে সেকেন্ড হ্যান্ড মোবাইলটা নিলি ওটা কি করলু রে?
ওইটা মোবাইল বেচে দিছু পঁয়তাল্লিশশো টাকা দিয়া।
ও ভালো হয়, তাহলে পাঁচশো টাকা লাভে করলু। কইছু কি আরেকটা ফের খোঁজ পাইছু রে?
কি ফের খোঁজ পালু তুই?
আরে মোবাইল রে, তুই না কইলু সেকেন্ড হ্যান্ড মোবাইল গেলে আরো খোঁজ দিস, আইতে নিয়ে আইছু দেখ দি।
নাই নিম রে, থাক।
নাই নিবু তাহলে কি করা যাবে? ওটা চাইটা মোবাইল ভালো ছিল আর দামও কম।
আরে মুন্না থাম, আরে দীপের নিয়ে নে, ওটা মনে হলে পাঁচশো টাকা লাভ করিস, এটা তো বলে ওর থেকে বেশি ভালো, এটা হাজার টাকা লাভ করবো।
যাও, মোর বাপ কি কয় শুনু, যদি দিবা চাই দিবা হবে।
একটা বাপের বেটা রে, তাও তোক না তা কাক দিবে মোক?
আচ্ছা যাও, কি কয় চাই আসবি তাহলে। হ্যাঁ
চায়া নাই চাপি ধরিবু।
আচ্ছা ঠিক আছে।
আরে মুন্না বস তাতে।
বাবা
রে
কইছু মোক পঁচিশশো টাকা দে তো।
পঁচিশশো নাই মোটে না।
দিবু না নাই? পয়সা দে, নাইলে মোক বেহা দে।
হারাম জাদা, বেহা দিম বেহা, ডং ডং করে বাইকটা ছুটি থাকিছি, এক টাকা কামাই করি না আর বেহা করবা মনে হইছে।
মুই কি নিজের ইচ্ছা শুতে আসু নাকি? তুই তো মোক মারি না তিন মাস ধরে শুতে আসিস, কেবল তো ভালো হয়ে উঠেছু, বেহা দিলে আরো তাড়াতাড়ি ভালো হয়ে যাম।
তুই মোক যে বাগায় মানে সে বাগায় বুঝা, মুই তোক টাকা পঁচিশশো টাকা দিবে না।
দিবু না নাই, লাস্ট বারের মতো কইছি কিন্তু,
না দিম পালা, কামের সময় ডিস্টার্ব করবা চেন না।
নাইলে কিন্তু মানতি করে দিম।
কিসের ফের মানতে করিবু?
কিসের ফের? তোক চেরাট করার জন্য।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या
বাবা শুরু কিসে? এ কোন ধরনের চেংরা রে, বাপক মারিবা তানে মানতি করবা যাচ্ছে।
তুই ফের কোন ধরনের বাপ? তোর কি তিনটা বেটা না চারটে বেটা? মুই তো তোর একটাই বেটা। পঁচিশশো টাকা তুই দিবা চাই না? আজকে যদি তোর বেটা না হয়, তুমি তোর বেটি হনই, তাহলে তো কম করে তিন থেকে চার লাখ টাকা ডিমান্ড দিবা হলে, তো ওই টাকাটা মুখ দে, বাড়িতে থাকিবে।
মুই দিবে না।
তোর তো বুঝা কোনো লাভ হবে না। বেটার খরচ চালবা পারিবে না, আর বেটা জন্ম দিছে।
তো তুই ফের যাচ্ছি কোন না?
কুনা ফের যাচ্ছু, বিদেশ পালাছু মুই, আর আসিব না ওইটা বাড়িত।
তো ছোট ব্যাগটা নিয়ে নে, বড় ব্যাগটা নিয়ে যা।
কেন?
কেন ফের বড় ব্যাগটা হইলে গোটা কাপড় নিয়ে যাবু, আর ছোট ব্যাগটা ধরে কোনে যাচ্ছি কি স্কুল?